রাজশাহী শহর শুধুমাত্র শিক্ষার দিক দিয়ে বিস্তৃত নয়, প্রাচীন ইতিহাসে সমৃদ্ধ রাজশাহী শহর। নগরীর বিসিক এলাকা জুড়ে রয়েছে বিভিন্ন রকমের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আজকে কথা বলবো সপুরা সিল্ক মিলের পাশে অবস্থিত প্রাচীন একটি মঠবাড়ি এবং পুকুর সম্পর্কে। রাজশাহী শহর, এই শহর জুড়ে রয়েছে বিভিন্ন রকমের ঐতিহাসিক নিদর্শন। নগরীর বিসিক এলাকায় সপুরা সিল্ক মিলের পাশে রয়েছে প্রাচীন পুরাতন আমলের একটি মঠবাড়ি। মঠবাড়ির আশেপাশে জুড়ে রয়েছে সৌন্দর্যের নীলাভূমি। এই মঠবাড়িটি কবে নাগাদ তৈরি করা হয়েছিল বা কে তৈরি করেছিল তার ইতিহাস সম্পর্কে এখনও জানা যায়নি। সপুরা সিল্ক মিলের পাশ ঘেঁষেই এই মঠবাড়িটি অবস্থিত। মঠকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে সৌন্দর্যের নীলাভূমি একটি পুকুর। বিকেলের শেষ মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এই পুকুরের চারপাশ। বিকেলের শেষে নিয়মিত সন্ধ্যার প্রদীপ জ্বালানো হয় এই মন্দিরে। মূলত এটি একটি শিব মন্দির।
মঠের সবথেকে আকর্ষণীয় সৌন্দর্য হল ওপরের গম্বুজ। সন্ধ্যা নামার আগ মুহূর্তে পুরা মঠের চারিপাশে আলোয় মুখরিত হয়। চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।